সুজি বুড়ি দাঁড়া, চিনিকে একটু খেতে দে। মানে আবদার।
মুখে তুলে যে ওনাররা তাদের পোষ্য সন্তানদের খাওয়ায়, তারা কিন্তু অজান্তে সেই পোষ্য সন্তানটির ক্ষতি করে। হ্যাঁ বন্ধুরা, ঠিকই শুনেছেন। আপনারা ভাবছেন আপনারা অনেক ভালোবাসেন, তার কারণে আপনারা কুকুর সন্তানটিকে নিয়ে আসছেন, নিয়ে এসে তাকে মুখে তুলে প্রতিদিন খাইয়ে দিচ্ছেন, কারণ কেননা আপনারা তাকে অনেক ভালোবাসেন। কিন্তু বন্ধুরা, আপনারা কি জানেন যে আপনারা নিজের অজান্তে নিজের অনিচ্ছায় কতটা ক্ষতি করছেন? এই কথাটা কেন আমি বলছি সেটাও আমি আপনাদেরকে বলে দিচ্ছি। দেখুন, আমার কাছে তিনটি পোষ্য সন্তান আছে, আপনারা দেখতেই পাচ্ছেন, সুজি, চিনি আর তোজো। তো এদেরকে কিন্তু আমরা খেতে দিই। তো নর্মালি এদেরকে আমি কখনোই সেইভাবে আমি এদেরকে গালে তুলে খেতে দিই না। কিন্তু অনেক সময় এমন হয় যে ওরা হয়তো খেতে চাইছে না, মানে একদমই মুখে দিতে চাইছে চাইছে না, তখন হয়তো আমি একটুখানি খাবার হাতে নিয়ে ওদের মুখে লাগিয়ে দিয়ে স্বাদটা বুঝিয়ে দিই, দিলে ওরা অটোমেটিক খায়। কারণটাও আমি বলছি, অনেক সময় আমি ওয়ার্কিং ওমেন, আমি বাইরে কাজ বাজ করি, অনেক সময় আমরা বাড়ি থাকি না, আমার ছেলে তখন ওদেরকে খেতে দেয়। কিন্তু সেই সময় দেখেছি যে ওরা, আমি ফিরে আসার পরে দেখি খাবারের দশ পার্সেন্টও খায় না, বাকি নব্বই পার্সেন্ট ওইভাবেই পড়ে থাকে। তো যেহেতু আমি দিইনি, যেহেতু আমি নেই, আমার ছেলে দিয়েছে, সেহেতু কিন্তু ওরা খায়নি। তো বন্ধুরা, সেই জায়গাটা ভেবে দেখুন, আমি একটা দিন একবেলা নেই, তাতেই যদি ওরা পুরোপুরি খাবারটা না খায়, কাল যদি আমি অসুস্থ হয়ে হসপিটালে ভর্তি হই, বা ভগবান না করুক আমার কোনো ক্ষমতা না থাকে, বা আমি পৃথিবীতেই থাকলাম না, তখন আমার এই পোষ্য সন্তানগুলোর কী হবে? কারণ আমরা যত এদেরকে নিজের সন্তানের মতো ভাবি, আমাদের সন্তানেরা মোটামুটি পাঁচ বছর বাদেই কিন্তু অ্যাক্টিভ হয়ে যায়, ওদেরকে আর কিছু করে দিতে হয় না। কিন্তু আমার এই পোষ্য সন্তানেরা যদি পনেরো বছর বাঁচে, পনেরো বছর কিন্তু একই রকম, ওদেরকে একই রকমভাবেই দিয়ে যেতে হবে। তাহলে সেখানটায় দাঁড়িয়ে মুখে তুলে খাওয়ানোটা এমন একটা বাজে অভ্যেস, কারণ ওরা অভ্যেস বোঝে, ওরা উচিত অনুচিত কিছু বোঝে না, ওরা বোঝে অভ্যেস, কোনটাকে আপনি অভ্যেস করছেন। তোমার যেমন ওরা খেতে দেওয়ার টাইমটা ওদের ঠিক মনে থাকে যে এই টাইমটায় খেতে দেয়, ওরা ঘড়ি দেখতে পারে না তবু জানে। ঠিক খেতে দেওয়ার সময়ও যে আপনি মুখে তুলে দিচ্ছেন কি এমনি ঢেলে দিচ্ছেন, এটাও কিন্তু ওরা বোঝে। তো সেই জন্য বন্ধুরা, নিজের অজান্তে নিজের বাচ্চাটার ক্ষতি করবেন না, ওদেরকে ওদের মতোই ছেড়ে দিন। হ্যাঁ, মাঝে মধ্যে আমিও দিই, এমন নয়। যেমন দেখুন, আমার চিনিটা এই মুহূর্তে সরে গেল, খেতে চাইছে না, কারণ ওই যে বললাম আমি দাঁড়িয়ে আছি, এখন আমার কাছে একটু আবদার হবে, কারণ ওরা তো বাচ্চা, তো বাচ্চার মতো আবদার হবে, সেই জন্যেই ও না খেয়ে এখানে এলো। কারণ ও আমাকে বলতে চাইছে আমি যেন মুখে তুলে দিই। তো দেখুন, আমি যে যখনই থালায় হাত দিলাম সঙ্গে সঙ্গে কিন্তু ওখান থেকে চলে এলো খাওয়ার জন্য। তো দেখতে পাচ্ছেন তো, এটা হলো একটা বাজে অভ্যেস, যে অভ্যেসটা আপনি না থাকলে আপনার বাচ্চার জন্য ভীষণ ভীষণই খারাপ একটা ব্যাপার। তো বন্ধুরা, মানে আমরা চাই না কখনোই যে আমাদের অবর্তমানে, সে আমি অফিসে থাকি বা অন্য কোথাও বা অন্য কোনো গ্রহে, যেখানেই থাকি না কেন, আমার বাচ্চাগুলো যেন খেয়ে দেয়ে সুস্থ সবলভাবে ঘুরে বেড়ায়। দেখুন থালা পুরো শেষ, কিন্তু এটা আমি না থাকলে এই একই জিনিসটাই না অনেক সময় হয় ওরা অর্ধেক দশ পার্সেন্ট খেয়ে ছেড়ে দেয়। তো সেখানটায় যদি একদিনের জন্য যদি ওরা দশ পার্সেন্ট খায়, নব্বই পার্সেন্ট ফেলে দেয়, তো হঠাৎ করে যদি আমরা কোথাও চলে যাই বা কোনো সমস্যায় যাই, তখন ওদের কী হবে? ওরা কি সুস্থ থাকবে? ওরা অসুস্থ হয়ে পড়বে। আর সেই জন্য ওদেরকে সুস্থ রাখতে, ওদেরকে ভালো রাখতে আমরা ওদের এমন কোনো অভ্যেস করাবো না যে অভ্যেসের জন্য ওদের ক্ষতি হবে, ওরা কষ্ট পাবে, ওরা দুঃখ পাবে। তো বন্ধুরা, আমার ভিডিও যদি ভালো লাগে তাহলে প্লিজ লাইক কমেন্ট করবেন, আমার বাচ্চাদের সাথে থাকবেন, ভালোবাসা দেবেন। ধন্যবাদ।